আওয়ামী লীগের অবৈধ সরকারের বিভিন্ন অরাজকতার প্রতিবাদে আজকে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের আজকের প্রতিবাদ মিছিলের উপস্থিত সংগ্রামী ছাত্র মেহনতি জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার অবৈধভাবে ক্ষমতা এসে 17 বছর এদেশের আলেম সমাজের উপর, ছাত্র সমাজের উপর, সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার করছে ভাইরা। আমরা কেউ ঘরে থাকতে পারি নাই, মামলা হামলার শিকার হয়েছি। আমাদের অনেক ভাইদেরকে আমরা হারিয়েছি, অনেক ভাইরা এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ভাইরা। আজকে আমাদের ছাত্র সমাজ, আজকে ছাত্র ভাইরা অবৈধ সরকারকে পতন করার জন্য যে দুর্বার আন্দোলন করছে, যে রক্ত দিয়েছে, যে মৃত্যুবরণ করেছে, তাদের সাথে ছিল ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের ভাইয়েরা। এই মুহূর্তে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যাওয়ার পর গভীর ষড়যন্ত্র চলতেছে ভাইয়েরা। শেখ হাসিনার কলেজের মধ্যে পার্থক্য হচ্ছে দুইটাই। বেগম জিয়াকে যখন বলা হয়েছিল তোমাকে মেরে ফেলা হবে, তোমার দুই ছেলেকে মেরে ফেলা হবে, তুমি এই দেশ ছেড়ে পালিয়ে যাও, বেগম জিয়া বলেছিল আমার দুই ছেলেকে এই দেশের কুরবানি করে দেবো, তারপর এই দেশ ছেড়ে আমি জানি। অবৈধ প্রধানমন্ত্রী তাদের লক্ষ লক্ষ হাজার হাজার অবৈধ আওয়ামী লীগের নেতা কর্মীকে রেখে পালিয়ে গিয়েছে। এরা কেমন প্রধানমন্ত্রী, কেমন নেত্রী? সংগ্রামী ভাইরা, স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। আওয়ামী লীগের গুন্ডা বাহিনী মন্দিরে আগুন দিয়ে, বিভিন্ন পোস্টে আগুন দিয়ে ছাত্র দল এবং বিএনপিকে বিভিন্নভাবে শরিক করার চেষ্টা করতেছে। আপনাদেরকে এটা প্রতিহত করতে হবে। আমরা যুবদল, ছাত্রদল সবাই মিলে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নেতৃত্বে যুব ছাত্র দল ঠিক আছে এবং ভবিষ্যৎ।
আজকে থেকে এই লড়াই চলবে, এই লড়াই বন্ধ হবে না ইনশাআল্লাহ।
ও আল্লাহ, এতদিন বাদে কেন?
অ ভাই, ওরা নির্যাতিত আঁর পার্টি।
হাসি, চেহারা হাসি, ও বুড়ি, মারা কামড় দিল না। ঠিক আছে।
আরে না, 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 এটা সিরিঞ্জ লামো, পেট্রোল আমার এটা লামো।